স্যার বলছি, আপনি তো একজন আইনের রক্ষক, এই আসামিটাকে একটু ধরুন না, আমি একটু বাথরুমে যাব।
হ্যাঁ বল, তুই অন্য কাউকে দেখ। এই, এই, আসামি পালিয়ে যাচ্ছে।
আপনি একজন আইনের রক্ষক হয়ে একটা দাগি আসামিকে ছেড়ে দিলেন।
আমি ফোনে কথা বলছিলাম, ও ঝটকা দিয়ে পালিয়ে গেছে।
আপনি যে অপরাধ করেছেন আপনাকে জেলের ঘানি টানে একা ছাড়বো।
আমি আপনার ব্যবস্থা করছি।
না না স্যার, ওই দেখে দেখেন, আসলে আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম।
Okay okay, no problem.
দাদা বলছিলাম যে এই আসামিটাকে একটু ধরুন না, আমি একটু বাথরুম থেকে আসছি। এই খবরদার পালানোর চেষ্টা করবি না, আমি এক্ষুনি আসছি।
বাঁচা আমাকে, বাঁচা!
সালমা, এই সালমা, এই, এই, হ্যালো পুলিশ স্টেশন, আপনি আমাকে ফোন করেছিলেন? হ্যাঁ, আমার সালমা কেমন আছে?
ও খুব ভালো আছে। আপনি জানেন ওকে? ও একজন নারী পাচার করা আসামি। আমরা ওকে পাঁচ বছর থেকে খুঁজছি। আজ যদি আমরা সময় মতো না পৌঁছাতাম তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যেত।